বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল হলেও তাদের শাসনামল ঘিরে রয়েছে ব্যাপক বিতর্ক, দুর্নীতির অভিযোগ এবং নানা অপকর্মের ইতিহাস। চলুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিএনপির শাসনকাল ঘিরে কি কি গুরুতর অভিযোগ রয়েছে তা নিয়ে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় বাংলাদেশ পাঁচবার টানা বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বিবেচিত হয় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে। এ সময়কালে ঘুষ, কমিশন, নিয়োগ, বাণিজ্য ও সরকারি অর্থ লুটপাট ভয়াবহ আকার ধারণ করে। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের নেতৃত্বে গঠিত হয় হাওয়া ভবন। এটি ছিল মূলত একটি অনানুষ্ঠানিক ক্ষমতার কেন্দ্র, যেখান থেকে রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্ত নেওয়া হতো। ঘুষ, দুর্নীতির বিনিময়ে টেন্ডার, নিয়োগ, এমনকি মন্ত্রণালয়ের বাজেটও নিয়ন্ত্রিত হতো বলে অভিযোগ রয়েছে। দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট সারা দেশে তেষট্টি জেলায় একযোগে পাঁচশোটিরও বেশি বোমা বিস্ফোরণ ঘটে। এ ঘটনা দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। এতে প্রমাণ হয় জঙ্গি সংগঠনগুলো তখন এতটাই শক্তিশালী হয়েছিল যে তারা চাইলে পুরো দেশের আইন শৃঙ্খলা ধ্বংস করতে পারত। বলা হয়ে থাকে বিএনপি সরকারের উদাসীনতা ও নীরবতার পৃষ্ঠপোষকতাই এই উত্থানের প্রধান কারণ। দুই হাজার চার সালের একুশেই আগস্ট আওয়ামী লীগের সমাবেশে বর্বর গ্রেনেড হামলা চালানো হয়। এতে আইবি রহমান সহ চব্বিশ জন নিহত হন এবং ফ্যাসিস্ট সরকার হাসিনা সহ কয়েকশো নেতাকর্মী আহত হন। পরে তদন্তে দেখা যায় এ হামলার পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে ক্ষমতাসীন মহলের প্রভাবশালী ব্যক্তিদের জড়িত থাকার অভিযোগ ছিল। বিএনপি শাসন আমলে বাংলা ভাই ও জেএমপির মতো জঙ্গি সংগঠনগুলো মাথা উঁচু করে দাঁড়ায়। সরকার প্রথমে এদের অস্তিত্ব অস্বীকার করে, পরে আন্তর্জাতিক চাপের মুখে অভিযানে নামে। অনেকেই মনে করেন বিএনপির সাময়িক ও ধর্মীয় জোটের কারণে জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আগ্রহী ছিল না তারা। বিচার বিভাগ, পুলিশ ও প্রশাসনে বিএনপির ঘনিষ্ঠদের নিয়োগ দিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয় স্বার্থে ব্যবহার করার অভিযোগ ছিল। বিশেষ করে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ও হয়রানি ছিল অত্যাধিক। ঢাকা বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল সন্ত্রাস, অস্ত্রের মহড়া এবং পরীক্ষায় প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত ছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অস্ত্রের ট্রেনিং দেওয়ার ছবি গণমাধ্যমে আসে, যা বিএনপির ছাত্র রাজনীতি এক ভয়াবহ চিত্র তুলে ধরে।
দুই হাজার এক সালে ভারতের সাথে গ্যাস রপ্তানি নিয়ে আলোচনার খবর প্রকাশ পায়, যা দেশের স্বার্থের পরিপন্থী বলে সমালোচিত হয়। এছাড়া চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রেও বিতর্কিত কিছু প্রস্তাব তুলে ধরা হয়েছিল, যা জনমনে প্রশ্ন তোলে। মূল কথা, বিএনপি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটি দল হলেও তাদের শাসনকালে দুর্নীতি, অপশাসন, জঙ্গিবাদে প্রশ্রয় এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যক্তির স্বার্থে ব্যবহারের জন্য আজও সমালোচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিএনপির একাধিক অপকর্মগুলোর মধ্যে কয়েকটি অপকর্ম নিয়ে আমরা আলোচনা করেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।